ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর পরিকল্পনা মোতাবেক ফিলিস্তিনের গাজা পুরোপুরি দখলের জন্য অভিযান শুরু করে দিয়েছে দেশটির প্রতিরক্ষা বাহিনী। সোমবার এক বিবৃতিতে এমনই দাবি করেছে গাজা নিয়ন্ত্রণকারী সশস্ত্র গোষ্ঠী হামাসের মিডিয়া বিভাগ। মূলত কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার ৫ সাংবাদিককে হত্যার প্রতিক্রিয়ায় এ দাবি করেছে হামাস। বিবৃতিতে বলা হয়েছে, আন্তর্জাতিক সংবাদ মাধ্যম প্রতিষ্ঠানের সাংবাদিকদের হামলার লক্ষ্যবস্তু করার মাধ্যমে দখলদার শক্তির বিমান বাহিনী আরও একটি পূর্ণাঙ্গ যুদ্ধ অপরাধ করল। কারণ এই হামলার একমাত্র উদ্দেশ্য গাজায় যে গণহত্যা চলছে তার তথ্য ও প্রমাণ বিশ্ববাসীর কাছে পৌঁছানোর পথ বন্ধ করা। শুধু তাই নয়, গাজা সম্পূর্ণ দখল করার যে দুরভিসন্ধিমূলক পরিকল্পনা দখলদার শক্তি নিয়েছে, সেই পরিকল্পনা বাস্তবায়নও শুরু হয়েছে এই সাংবাদিকদের হত্যার মাধ্যমে। গাজা সম্পূর্ণ দখলের পরিকল্পনাটি মূলত ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর। গত ৫ আগস্ট মঙ্গলবার ইসরায়েলের সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল ইলায়েল জামিরকে প্রথম এই পরিকল্পনা জানান তিনি। সেনাপ্রধানকে নেতানিয়াহু বলেন, আমাদের লক্ষ্য পুরো গাজা দখলে আনা। এজন্য গাজার সর্বত্র আমাদের অভিযান চালাতে হবে। এমনকি হামাস যেসব অঞ্চলে ইসরায়েলি জিম্মিদের লুকিয়ে রেখেছে বলে আমরা সন্দেহ করেছি, সেসব অঞ্চলেও চালাতে হবে অভিযান। প্রথম পর্যায়ে নেতানিয়াহুর এই নির্দেশনার সঙ্গে দ্বিমত পোষণ করলেও পরে তা মেনে নেন ইসরায়েলি সেনাপ্রধান। এদিকে নেতানিয়াহুর এই পরিকল্পনা প্রকাশের পর থেকেই ব্যাপক আলোচনা সমালোচনা চলছে বিশ্বে। ইতিমধ্যে ইসরায়েলের অস্ত্র রপ্তানি বন্ধের ঘোষণা দিয়েছে জার্মানি, যুক্তরাজ্য, ফ্রান্স এবং ইউরোপের ২৭টি দেশের জোট ইউরোপীয় ইউনিয়ন ও ইইউ কঠোর সমালোচনার পাশাপাশি নেতানিয়াহুকে এই পরিকল্পনা স্থগিতের আহ্বান জানিয়েছে। তবে নেতানিয়াহুকে প্রকাশ্যে সমর্থন জানিয়ে যাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার এই সমর্থন পেয়ে সব সমালোচনাকে পাশ কাটিয়ে গত শুক্রবার গাজা সম্পূর্ণ দখলের পরিকল্পনা অনুমোদন দেয় ইসরায়েলের যুদ্ধ চলাকালীন মন্ত্রিসভা।